নমস্কার, কেমন আছো বন্ধুরা সবাই? আমি তো সব ভালো আছি। তো তোমরা যে যেখানে আছো তোমাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো কাল আমি কি করেছি, ওই দিন বড় বড় বেশ দেখে বাজার থেকে পটল কিনে এনেছি। তো পটলের তো অনেক রকম আইটেম খাও তোমরা, পটলের দোলমা, দুধ পটল, তারপর পটল দিয়ে ছানা দিয়ে। তো আজকে আমি ভাবছি পটলের রেজালা বানাবো। তো এই জন্য আমি পটলগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। বেশ বড় বড় সাইজের ছিল, তো আমি এতগুলো বানাবো না, আমি কম করে বানাবো। এগুলো চেঁচে টেচে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো পটল কাটা সবাই জানে, তো আমি যেভাবে কাটি একদম যে পুরোটা একদম ইয়ে খোসা ছাড়িয়ে নেবো সেরকম না, একটু রেখে রেখে করবো যেন দেখতেও সুন্দর লাগে। আবার ইয়ে পটল যদিও তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, এই যে এইভাবে আমি কেটে নেবো আর কি। এই যে সুন্দর করে, তারপর মাঝখান থেকে একটু চিড়ে দিলে কি হবে, মশলাটা ঢুকবে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এই জন্য সবগুলি একটু মাঝখান থেকে আমি চিড়ে দেবো আর কি, দু সাইড থেকে মাঝ বরাবর চিড়ে দিলে সুন্দর হয়ে হয়ে যাবে এটা। তো এখানে মশলাপাতির মধ্যে কিছুই দেবো না, এখানে একটু পোস্ত আর চার মগজ আর একটু কাজু। আর ইয়ে পটলের রেজালার যে কোনো রেজালে একটু সাদা রঙের হয়, এই জন্য আমি হলুদ টলুদ কিছু ইউজ করবো না। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, জয়িত্রী আর এখানে একটু কয়েকটা ইয়ে আছে এলাচ। এই মশলাগুলো দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। আমি আগে এমনিতে শুকনো শুকনো করে পেস্ট করব, তারপরে একটু জল ইয়ে এখানে টক দই দেব, জলের ব্যবহার করব না আমি, টক দইয়ের মধ্যে তো জল থাকে। এই যে হয়ে গেছে, এখন আমি একটু টক দই দিয়ে আবার পেস্ট করে নেব, তাহলে পেস্ট হয়ে যাবে, একদম সুন্দর করে স্মুথ হয়ে যাবে। তা আপনারা কে কীভাবে পটল খান আমাকে কমেন্ট করে জানাবেন, কিছুই তো জানাচ্ছেন না। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো আমি সাদা তেলেই করবো এটা রান্নাটা আজকে। আর রান্নাটাও সাদা সাদাই থাকবে, যেহেতু রেজালা সাদাই থাকে। তেলটা গরম হয়ে গেছে মোটামুটি, আর খুব যে আমি একদম কালো কালো করে ভাজবো সেরকম নয়, মোটামুটি একটু লালচে লালচে করে ভাজলেই হয়ে যাবে। কম করেই করছি আমি, হয়েও যাবে পটাপট রান্নাটা, এত দেরিও লাগে না। আর নেমন্তন্ন বাড়িতে তো মানে প্রায়ই এই রান্নাটা হয়। একটু নুন দিয়েছি, হলুদ টলুদ কিন্তু কিচ্ছু দেইনি, নোটিস করবেন ব্যাপারটা। ভাজা হয়ে গেল আমার, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলে আর তেলও দেবো না আমি, এটার মধ্যেই কিন্তু করে ফেলবো, তেলও বেশি লাগে না এটার মধ্যে। এই যে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, যা যা ফোড়নের জন্য নিয়েছি সবটাই দিয়ে দেবো। একটু এলাচগুলো দিয়েছি, তারপরে একটু একটু ক্রাশ করে দিলে ভালো হতো, ক্রাশ করিনি আমি, আমি তাড়াহুড়োতে স্কুল থেকে এসে রান্না করি তো তখন একদম তাড়াহুড়োতে করে ফেলি আর কি। আর মশলাটা যে পেস্ট করেছি এটাও দিয়ে দেবো, সুন্দর গন্ধ বেরোলে ইয়েটা থেকে দিয়ে দিলাম মশলাটা। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
রান্নাটা কিন্তু খুব সুস্বাদু খেতে, আপনারা নিশ্চয়ই বানিয়ে খাবেন, খেলে খুব ভালো লাগবে। আর বাড়ির বড়োদেরকে রান্না করে দিলে ওরা তো খুবই খুশি হবে। আর তার মধ্যে আমি একটু নুন, একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, ভালোই লাগবে তাহলে খেতে। একটু ভালো করে কষিয়ে তারপর আমি একটু গরম জল করেছি, গরম জল দিয়ে দিচ্ছি। রান্নাতে গরম জল দিয়ে রান্না করলে রান্নাটা খুব ইয়ে হয় আর কি, স্বাদটা খুব সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। আর রান্নাটা সত্যি বলছি খুব ভালো হয়েছে, আপনারা অবশ্যই করবেন, ঘরে খাবেন। আর বয়স্ক লোকদের করে দিলে তো খুব খুশি হবে। আমি কিন্তু কোনো লঙ্কার ব্যবহার করিনি, আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, কোনো শুকনো লঙ্কা তারপর কাঁচা লঙ্কা কিচ্ছু আমি দিইনি, আদা টাদা কিচ্ছু দিইনি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু লাগবে না। পটলগুলো দিয়ে দিয়েছি, যে ফুটে উঠেছে। একদম ইজি রান্না, হাতে যখন সময় থাকবে না একটু ঘি দিয়ে দেবেন, তখন তাড়াহুড়ো করে এটা করে ফেলা যায়। আর যা ইনগ্রিডিয়েন্টস এগুলো একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, এগুলো তো সবার ঘরেই থাকে, এরকম কোনো নতুন জিনিস দিইনি যে যেটা খুব কিনে আনতে হবে, এগুলো মোটামুটি সবার ঘরেই আজকাল থাকে। তো বানিয়ে বলবেন আমাকে কীরকম হলো রান্নাটা, খেয়ে জানাবেন, অবশ্যই জানাবেন। আমার পাশে আছেন এই জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দূরের থেকে কাছের থেকে যারা দেখছেন সবাই ভালো থাকবেন। রান্নাটা হয়ে গেল আমার কমপ্লিট। আর খুব গরম পড়েছে, ঠান্ডা পানীয় খাবেন, শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে। টাটা।